আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। পবিত্র রমজান মাসের শেষ জুমা পড়ে আসলাম কিছুক্ষণ আগে। বেঁচে থাকলে হয়তো আগামী রমজানে আবার এই পবিত্র রমজান মাসের শেষ জুমা পড়ার তৌফিক হবে। আল্লাহর কাছে প্রার্থনা করছি আমার জীবনের সমস্ত গুনাহ যেন ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। পাশাপাশি আমার বংশের সমস্ত ময়মুরব্বী যারা ইন্তেকাল হয়েছেন তাদেরকে যেন ক্ষমা করে দেন এবং সমস্ত মুসলমান নরনারীকে আপনি মাফ করে দেন, তাদেরকে জান্নাত নসিব করিয়েন। মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে সারা বিশ্বব্যাপী, তা থেকে আমাদেরকে মুক্তি দেন, আমাদেরকে শান্তিতে আপনাকে ইবাদত করতে তৌফিক দান করে দেন। তো সবচেয়ে বড় দুঃখজনক কথা হলো এটাই যে আমরা এখনও বেদাত থেকে বের হতে পারলাম না। কারণ বেদাত তো জাহান্নামী, বেদাতি যারা করে তারা জাহান্নামে যাবেন। নবীজি করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পবিত্র জবানে বলেছেন। তাই আসুন আমরা সবাই বেদাত মুক্তি আবাদত করার চেষ্টা করি এবং এই শুক্রবারে প্রতিটি মুসলিমের দায়িত্ব নবীর উপরে বেশি করে সালাত পড়া, যেটা আমরা দুরূদ শরীফ বলে জানি, বেশি বেশি করে পড়া, দুরূদ ইব্রাহিম অথবা ছোট কিছু দুরূদ আছে হাদিসে সহিশুদ্ধভাবে এগুলি পড়া। বলা যেতে পারে সাল্লাল্লাহু আলা রাসূলিহি ওয়াসাল্লামা, আরেকটা বলা যেতে পারে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা নবিয়াকা রাসূলিকা নবিয়াল উম্মিয়া। এরকম ছোট ছোট কিছু সহি দুরূদ আছে, এগুলি পাঠ করতে হবে। মানুষের বানানো দুরূদ আল্লাহ গ্রহণ করবেন না, কারণ নবীজি যেটা শিক্ষা দিয়েছেন সেটাই আমাদের করতে হবে। কারণ নবীজি ছাড়া, নবীজি শিখানো ছাড়া কোনো ইবাদত আল্লাহ গ্রহণ করবেন না। কারণ আল্লাহ নবীকে শিখিয়েছেন, নবী আমাদেরকে শিখিয়েছেন, আমরা সাহাবীদের মাধ্যমে সেটা জানতে পেরেছি। তাই সকলকে অনুরোধ করব, মানুষের বানানো দুরূদ সালাত পড়বেন না, হাদিস দ্বারা যেটা প্রমাণিত সেটা পড়ুন। সম্ভব হলে দুরূদ ইব্রাহিম পড়ুন, না হলে হাদিস থেকে দেখে নিন অথবা জ্ঞানীদের কাছে জানিয়ে নিন, জেনে আপনি ওই ধরনের সালাত এবং দুরূদ নবীর উপর পড়ার চেষ্টা করুন, তাহলে সেটা আল্লাহ কবুল করবেন। মনে রাখবেন, প্রত্যেকের উচিত প্রতিদিন অন্তত পক্ষে মা বাপের জন্য বেশি করে দোয়া করা। বিশেষ করে নামাজের মধ্যে যখন আমরা আত্মায়িত পড়ি তখন অন্ততপক্ষে সবাই কথাটা বলতে পারেন, আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মনে রাখবেন, পুরা নামাজটি হলো মোনাজাত, আর নামাজের ভিতরে আপনি যতক্ষণ আছেন ততক্ষণ আল্লাহর সাথে আপনার সম্পর্ক আছে। সালাম যখন ফিরিয়ে ফেললেন তখন আর আপনার সম্পর্ক নাই। কাজী আল্লাহ নবী বলেছেন, তোমাদের যদি কিছু চাওয়ার থাকে তাহলে তোমরা তাসাউফ পড়ার সময় চাও অথবা সেজদার মাধ্যমে চাও। কাজী সেজদা থেকে চাইলে নাকি দোয়া কবুল হয়। তাহলে আসুন আমরা সবাই মিলে নবীর শেখানো পন্থায় দোয়া করি এবং জান্নাত হাসিলের চেষ্টা করি।